ফোন করতে গেছি, করছিস একটু বইয়া তো রইছি।
আমি ফোন করতে পারবো না, কতবার ফোন করে, পাঁচ ছয় বার উপর ফোন করছি, ফোন ধরে না কিছু না।
রিং হয়, রিং হয়।
হ্যাঁ, ফোন ধরতেছে না, কাটিয়ে দিতেছে।
কেন, আমার লাগে কি রাগ করছে নাকি? তাহলে যাবি? আমি যাবো ওগো বাড়ি, যাই দেখি যে কেন ফোনটা সুইচ অফ করে রাখছে, কেন ফোন তুলে না।
যা দেখে আসো, যাও।
জাইমুর ফোনে ফোন করছিলি?
হ্যাঁ, করছি।
জাইমুও ধরে না?
না।
তাহলে ওই জয়ন্তী শিখিয়ে দিছে জামাইরে যে ফোন তুলবা না।
তোমার তো দরদ হলে তো তুমি যাও না, দেখে আসো।
হ্যাঁ, আমার তো দরদ লাগবে, আমি যে পেটে ধরছি আমার তো দরদ লাগবে। তাহলে আমি যাই, তুই রইলো, আমি যা দেখাই যে ও কেন ফোন ধরে না। ওরা একটা দুই কথা আমি ভালো মতন একটু বুঝাবো। ও ফোন ধরে না, ফোনে কয় না, আমার এসি কিনা দাও। দেখি এসি কিনা দুমু, ফোন আগে যাই বাড়িতে যাই কথা কইয়া আসি আগে একটা। যে কেন ফোনটারে অফ করে রাখতে দি যাই, কেন ফোন তোলে না? আর আমার এখন এই যা করাইতাছে দেখ আজকা ওই তাই করছে। এই কি ব্যাপার, দাঁড়া দাঁড়া, আমি যে তোরে এতবার ফোনটা করতেছি তুই ফোনটা তুলস না কেন? আর তোমারও তো ফোন করতেছি, তুমিও তোলো না। ওর কথা হয় কি না করছো তোমার যে ফোন তুলতে না?
ওই তো বারণ করলো 3 দিন ধরে কানের কাছে ঘেনা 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 ঘেনা, খালি এসি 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 এসি। ও কি জানেন আমার সামর্থ্য কি? হ্যাঁ।
আর তুই যে এখন এসির লেগে এত পাগল হয়েছিস, তুই তো জানো যে পয়সা করি এখন মাদ্দারে কই, আমি কি তোকে লেগে কিছু করি নাই? আর এখন এসিডের কথা কইছিস, এসিটা দিতে পারি না বলে তুই ফোনে আমার লাগে কথা কস না, একটু ডাক খোঁজ করস না, আমি ফোন করি তুই তুলস না, তাহলে কি আমি কি তো ছেলেরা মানুষ করি নাই? আমি কি এত কিছু করি নাই, কিচ্ছু করি নাই তোকে জন্য? হ্যাঁ, চল বাড়িতে চল এখন, চল বাড়িতে চল, চল বাড়ি চল, কথা আছে, চল দেখবি।
না, আমার বরের ইনকাম নাই, আমার বর কিনা দিতে পারে নাই, আমি তুমিও দিতে পারবে না, থাক, তো কারো কিনা দিতে হবে না।
তাহলে তোরা
তুমি কি আমার ভরসায় মানে আমার কাছে আইছিলা না তোমার মার ভরসায় তো আমার কাছে আইছিলা? হ্যাঁ, তুমি জানো না আমার সামর্থ্য কি, আমি কি করতে পারবো না করতে পারবো, তুমি আমার বাইরে ধরলে হইবো?
তুই চল এখন বাড়িতে চল, কথা আছে, চল দেখি।
না, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, দেখবি, চল দেখি কি দিয়া তোরে কি কিনতে পারি, কি দিমু তোর ছেলের জন্য। এত কিছু করে তখন কে দেখছিল? তখন আমি দেখি নাই? ছেলে মেয়ে দুটো নাতি মানুষ করি নাই?
তুমি আমার কি এইখানে নিয়ে আইছো এত কথা শোনার জন্য? এই বাড়িতে নিয়ে আইছে, আমি আসুন না, আমার জোর করে নিয়ে আইছে এই কথাগুলো শোনার জন্য।
হ্যাঁ,
তা আমারই তো ফোন করতেছে বারবার।
তা তোর আমার লাগে কথা কইতেও কি তোর বিরক্ত?
আমি কথা কম না, আমার ফোন খারাপ।
ফোন খারাপ?
হ্যাঁ,
কই দেখি ফোনটা দেখি, ফোন কই খারাপ? কই ফোন কই?
আনি নাই, ফোন খারাপ বাড়িতে।
ফোন কই? ফোন তো রিং হইতাছে। জয়ন্তী Shrabanti কইলো
ফোন মনা ফেলাই দিয়া ফোন ভেঙে গেছে।
কিরকম কথাবার্তা, এখন নাতির দোষ দেয়। তুই এখন বাড়ি চল, আমি তোর বাবু আছে, চল বুঝিয়া কইতাছি, চল বাড়ি চল, চল আগে চল না।
কি বুঝিয়া কোবা? একটা এসি কিনে দিতে গেছে, তুমি দাও না, একটা কি বুঝিয়া কোবা?
এসি কি একটা দুইটা টাকা যে আমি তোরা কিনা দিমু?
দাও নাই তোমার বড় মেয়ে ফ্রিজ কিনে দাও নাই, দাও নাই ফ্রিজ কিনা।
হ্যাঁ, তা দিমু তো আস্তে আস্তে দিমু। তো এখন এই জানিস না যে বাবুর এখন কাজ কাম নাই, কিছু নাই, চ ঘরে চ, চ দেখবি, চ তুই চল না ঘরে চল না।
না, আমি এখানে বসে আছি। না, আমি এখানে বসুন, তুমি কি কোবা কও, আমি ঘরে যাবো না।
তুই এখানে বসে কি করবি? তুই ঘরে চল,
আমি শাশুড়ির কাছে মনা থুয়ে আইছি, তুমি কি কোবা কও, আমি যাবো বাড়ি।
তুই চল ঘরে চল, আমি তোরে আমি দেখাইতাছি, আমি তো এখন যাইতেছিলাম তোকে বাড়ি।
আমার এখন মন মেজাজ ভালো নাই।
হ্যাঁ
আমি তোমার কইছি তুমি যদি এসি না কিনা দাও, আমারে দাও, ধার দাও, আমি এসিটা কিনা নিই।
আচ্ছা ঠিক আছে, আমি বই আনতাছি, তা দেখতাছি, দাঁড়া বই নিয়ে আসি, আমি তোরে দেখ।
আর তুমি আমার নিয়ে আইছো এখানে কথা শোনার জন্য?
আর তোমার কি কোনো মান সম্মান বোধ নাই? হ্যাঁ, মান সম্মান বোধ নাই?
এই নে, এই যে বই আনছি।
তুমি তো উল্টো পাল্টা কথা কইতে পারবা, কিছু তো কিনা দিতে পারবা না।
তা আমার যেটুকু সামর্থ্য আছে আমি সেভাবে তো চলবো আমি।
হ্যাঁ ঝগড়া করিস না, তুই চুপ করা, আমি তোর দিকে না পারি, আমি এই যে লোন তুললা, এই যে বই দিয়ে চল চল, লোনে তোরে আমি কিস্তিতে নেবো, তাও তোর দিকে দেবো না।
হ্যাঁ,
ওই মনার লিগা কইতেছিস তো, তো টাকা পয়সা দিয়ে আমি কি করুম? ছেলে মেয়ে যদি ঠিক মতন কথা না কয়, আমার খোঁজ খবর না নেয়, আমি তাকে খোঁজ খবর না নিতে পারি, তাহলে আমি টাকা পয়সা দিয়ে কি করুম? ঠিক আছে, আমি মেয়েরে পারি না, নাতি গরমে থাকতে পারে না, দেখি এই যে বই নিয়ে যাই, চল লোন তুলুম, তুইলা ধার বাকিতে কিছু জমা দিয়া কথা কয়া দোকান থেকে দেখি দেয় নাকি, চল চল, আমি রেডি হইছি, তোকে বাড়ি যাবো বিল্লা। এখন তুই আইসা যখন করছস তাই চল।
না, আমার এইভাবে তুমি খুশি মাইনা যখন দিবা তখন আমি তোমার থেকে এইভাবে কাড়াকাড়ি রাগারাগি করে আমি জিনিস নেবো।
চল। এখন এমনিও কবি, আবার খুশি কি?
শোনো, সবাই দেখছে তুমি যখন বড় মেরে ফ্রিজ কিনে দিছো হাসি মুখে কিনে দিছো, আর আমি রাইগা আমার উপর তোমার ক্ষোভ রাগ থাকবো আমি চাই না। আমার তুমি এইভাবে কিনে দাও।
একটা ফ্রিজ 20,000, 25,000, 30,000, আর একটা এসি কিনতে গেলে 50,000, 60,000। তার মধ্যে আবার ভালো মন্দ তো আমি বুঝি না। এবার তুই যদি দেখাস এমন একটা ফ্রিজ কইতেও পারে এসিটা যেটা 80,000 টাকা, তাহলে 80,000 টাকাটা তো বাড়ির কাছে না। আচ্ছা, তোর বাবা এখন ঠিক মতন কাজে যায়?
শোনো, তুমি যেদিন মন খুলে দিবা সেদিনই নেবো, তাছাড়া নেবো না।
তা আবার মন খুললা আর কি খুললা, এখন চল, এখন কিনতে যখন হইবই।
মন খুলে দিছো তো? মন খুলে দিছো?
হ্যাঁ চল চল, এখন লোন তুলুম, লোন তুললে আর বন্ধ করতে।
হ্যাঁ। আরে এইটা হলো আমার মার পরীক্ষা করলাম যে দুদিন আমার মা দেয় কি না। দেখেছো এসিটা মার থেকে তো অল্প পয়সা নেবো, সব পয়সা কি নেবো, বরের থেকে হাফ নেবো, তাই একটু মায়ের সাথে মজা করলাম।
দেখছো, দেখো
দেখলাম মায়ের মন পরীক্ষা করে মাই জিতে যায়।
বাবারে বাবা, মার মন পরীক্ষা করতে এইরকম কাজ। হ্যাঁ,
দুই দিন ফোন করি নাই, তাই দেখো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
আমি এখন নবদ্বীপ যাবো।
তো ফাইনালি আমরা এসি কিনতে যাচ্ছি আমি আর আমার মা মিলে। তো দুজনে হাফ হাফ পয়সা দেবো। মা ফুলটাই দিত, কিন্তু আমি নেবো না, বরের পয়সাও নেবো মার পয়সাও নেবো।
হ্যাঁ, এখন দেখো মুখে কি হাসি ফুটছে।